শীতকালে খুব ভালো ফ্রেশ orange পাওয়া যায়, আর orange আমাদের বেশিরভাগ সবারই খুব প্রিয় একটা ফলের মধ্যে পড়ে। orange খেতে যেরকম ভালো, orange কিন্তু আমাদের স্কিনের জন্য, হেয়ারের জন্য বা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তবে orange তো আমরা সবাই খাই, কিন্তু অরেঞ্জের যে খোসাটা ফেলে দিই। আজকে তোমাদের এই অরেঞ্জের খোসার গুণ সম্পর্কে বলবো, আর এটা দিয়ে কীভাবে skin care করা যায় সেটাও শেয়ার করব। তো আজকে যদি ভিডিওটা তোমরা দেখো, এরপর থেকে অরেঞ্জের খোসাটা ফেলে দেওয়ার ভুলটা তোমরা আর করবে না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সবার প্রথমে অরেঞ্জটা একদম ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। প্রথম স্টেপে আমরা বানাবো টোনার। এর জন্য অরেঞ্জের যে খোসাটা রেখেছিলাম সেটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা হাত দিয়েও ছিঁড়ে নিতে পারো। মোট কথা এটাকে ছোট করে কেটে নিতে হবে। তারপরে গ্যাসে আমি এটাকে জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। খানিকক্ষণ ফোটানোর পরে দেখবে যে জলের কালারটা ছিল সেটা চেঞ্জ হচ্ছে, একটা ইয়েলো বা orange টাইপের কালার হয়ে যাচ্ছে। অরেঞ্জের সমস্ত গুণ কিন্তু এই জলের মধ্যে চলে আসছে। তো চলো এখন অরেঞ্জের একটা গুণ বলি। অরেঞ্জের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা আমাদের ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করতে সাহায্য করে। তো দেখো জলটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। এরপরে একটা ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি। আজকে তোমাদের যে স্টেপগুলো দেখাবো, এটা যদি তোমরা প্রত্যেকটা স্টেপ একটা সপ্তাহ বা 5 থেকে 7 দিন তোমরা ইউজ করতে পারো, তাহলে দেখবে তোমাদের অনেক কিন্তু উপকার পাবে। তোমাদের স্কিন টোন অনেক লাইট করতে সাহায্য করবে এই orange. এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি রোজ ওয়াটার। আমি এখানে আলফ গুডনেসের নিচ্ছি, তোমরা যে কোনো রোজ ওয়াটার মিশিয়ে নিতে পারো। 1 চামচ রোজ ওয়াটার নিয়েছি, আর তার সাথে নিয়ে নিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিন যে কোনো দোকানে পাবে, কসমেটিকের দোকানে বলো বা আজকাল মুদি সদাইয়ের দোকানেও কিন্তু গ্লিসারিন পাওয়া যায়। হাফ চামচ গ্লিসারিন নিয়ে সবকটা জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই যে টোনারটা বানাচ্ছি, এটা কিন্তু বেস্ট একটা টোনার। তোমাদের স্কিনটাকে কিন্তু অনেক ভালো করতে সাহায্য করবে অরেঞ্জের এই টোনারটা। আর এটাকে কিন্তু তোমরা এক সপ্তাহ রেখে দিয়ে অনায়াসে ইউজ করতে পারবে, তবে হ্যাঁ ফ্রিজে রেখে দেবে। তো আমি একটা স্প্রে বোতলে ভরে নিলাম। দেখো রেডি হয়ে গেছে কিন্তু আমাদের অরেঞ্জের টোনারটা। আর এই টোনারটা প্রত্যেক দিন তোমরা ইউজ করবে। চলো এরপরে যাওয়া যাক নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে আমাদের ফেস স্ক্রাব। এর জন্য আমি আবারও অরেঞ্জের খোসাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। যে কোনো ফেসিয়াল করার আগে আমাদের ফেসটাকে ক্লিন করে তারপরে স্ক্রাব করে নিতে হয়। আর এখানে আমি দুটো অরেঞ্জের খোসা নিয়েছি, কারণ আমি এটা দিয়ে অনেকগুলো স্টেপ তোমাদের দেখাবো। তারপরে এটাকে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। দেন আমি এগুলোকে সবকটাকে মিক্সিতে দিয়ে নিলাম। ভালো করে এখন পেস্ট করে নিতে হবে। এই দেখো পেস্টও আমাদের রেডি হয়ে গেছে। পেস্টটা একটু গাঢ় হয়েছে, কারণ আমি কিন্তু এর মধ্যে কোনো এক্সট্রা জল দিইনি, তাই এই হচ্ছে আমাদের পেস্ট। এখন আমি হাফ চামচের মতন পেস্টটা নিয়ে নেব, আর তার সাথে আমি মিশিয়ে নেব কফি পাউডার। এই দেখো কফি পাউডারটা মেশানোর পরে দুটো জিনিসকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর ব্যাস রেডি হয়ে গেল আমাদের ফেস স্ক্রাব। তোমাদের স্কিনটা যদি রোদে পুড়ে যায় বা ট্যান পড়ে যায় বা ফেসে ডেড সেল থাকে, ব্ল্যাক হেড সমস্তটা রিমুভ করতে আর তোমাদের স্কিনটাকে উজ্জ্বল করতে সাহায্য করবে এই স্ক্রাবটা।
তো চলো নেক্সট স্টেপ হচ্ছে ফেস সিরাম। এর জন্য যে পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা আমি একটা ছাঁকনিতে নিয়ে একটা চামচ দিয়ে প্রেশার দিয়ে এটাকে কিন্তু একটা জুস বের করে নেব। তোমরা সবথেকে ভালো হবে একটা যদি কাপড় নিতে পারো পরিষ্কার, তার মধ্যে পেস্টটা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি জুসটা বেরিয়ে আসবে। আর আমি যেটা করলাম এটা কিন্তু একটু সময় সাপেক্ষ। তো দেখো এরকম একটা জুস বেরিয়ে এসেছে। এর মধ্যে আমি এখন নিয়ে নেব অ্যালোভেরা জেল হাফ চামচের মতন, আর তার সাথে আমি মিশিয়ে নিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এই ক্যাপসুল তোমরা চাইলে দুটোও মিশিয়ে নিতে পারো যদি ভাবো এটাকে স্টোর করবে। এখন সবকটা জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে ফেস সিরাম। আর এটা ইউজ করলে তোমরা বুঝতে পারবে তোমাদের স্কিনটা কতটা বেশি গ্লোয়িং হয়ে যাচ্ছে, কতটা বেশি সফট আর স্মুথ হয়ে যাচ্ছে। তো চলো নেক্সট স্টেপ হচ্ছে ফেস প্যাক। এর জন্য যে পেস্টটা করেছিলাম সেটা আমি রেখে দিয়েছিলাম, তার সাথে মিশিয়ে নিয়েছি চালের যে পাউডার হয় সেটা। আর এখন আমি মিশাচ্ছি চন্দনের পাউডার। তোমরা কিন্তু অনেক কোম্পানিরই চন্দনের পাউডার পাওয়া যায়, একটু দেখে নেবে। আর এটা কিন্তু স্কিনের জন্য আমাদের খুব ভালো হয়। এর সাথে মিশিয়ে নিয়েছি রোজ ওয়াটার। সবকটা জিনিসকে মেশানোর সময় যদি মনে হয় এটা একটু বেশি ড্রাই হয়ে যাচ্ছে, এর মধ্যে তোমরা কিন্তু যে টোনারটা বানিয়ে রেখেছো সেটা দিতে পারো, বা তোমরা গোলাপ জল বা নর্মাল জল দিয়েও কিন্তু খুব ভালো করে একটা পেস্ট রেডি করে নিতে পারো। এখন আমি যেগুলো বানালাম সবকটা জিনিসকে আমার ফেসে ইউজ করে তোমাদেরকে একদম সামনাসামনি রেজাল্ট দেখাবো। তো সবার প্রথমে আমি ইউজ করে নিচ্ছি ফেস স্ক্রাবটা। তোমাদের বললাম এই ফেসটাকে ক্লিন করে নিতে হবে, তারপরে ফেস স্ক্রাবটা ইউজ করবে। আর এটা স্মেলটা এত সুন্দর দিচ্ছিল, এক তো অরেঞ্জের একটা ফ্রেশ স্মেল আছে, তার সাথে কফি। দেখো কফি যেহেতু আছে, এটা কিন্তু আমাদের, তোমরা তো সবাই জানো যে কফি আমাদের ফেসটাকে ব্রাইট করতে সাহায্য করে, আমাদের স্কিনটাকে কিন্তু যেগুলো আমাদের পোড়া দাগ থাকে, তারপর ধরো স্কিনে তোমাদের কোনো পিম্পলের দাগ থাকে বা অ্যাকনের দাগ থাকে, যে কোনো স্পটকে কিন্তু রিমুভ করতে কফি সাহায্য করে। তার সাথে কিন্তু আমাদের অরেঞ্জটাও কিন্তু সেমভাবে কিন্তু আমাদের স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করে। দেখো আমার ফেসটা একবারে কতটা ব্রাইট হয়ে গেছে। এরপরে আমি ইউজ করছি ফেস প্যাকটা। আমি যে প্যাকটা বানিয়েছিলাম একটু গাঢ় করে বানিয়েছিলাম, এটাকে আমি একটু মোটা লেয়ার করে পুরো ফেসে প্রথমে লাগিয়ে নেব। orange আমাদের স্কিন টেক্সচারকে ইমপ্রুভ করতে সাহায্য করে, যেমন ধরো ফাইন লাইন্স, রিঙ্কেলসের প্রবলেম, এছাড়াও অ্যাকনের প্রবলেম কিন্তু দূর করতে সাহায্য করে। এছাড়াও অরেঞ্জে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আর বিটা ক্যারোটিন, যেটা ক্যান্সারের রিস্ককেও প্রিভেন্ট করে। আর orange কিন্তু হাই প্রেশার রোগীদের জন্য খুব ভালো একটা ফল। তো অরেঞ্জের গুণ সম্পর্কে তো জানলাম, এখন skin care এ আবার আসা যাক। তো skin care এর জন্য তো orange প্রচণ্ডই ভালো একটা জিনিস। আমি তোমাদের যে কটা স্টেপ দেখালাম, এই কটা স্টেপ তোমরা প্রত্যেক দিন সপ্তাহে 7 দিন ইউজ করো, দেখবে কত ভালো ফল পাবে। তো প্যাকটা লাগানোর পরে আমি 15 মিনিট রেখেছিলাম। দেখো এটা ভালোভাবে ড্রাই করতে দেওয়া যাবে না, কারণ এর মধ্যে চালের পাউডার আছে। 15 মিনিট পরে ফেসটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর তোমাদের সামনে পুরো রেজাল্টটা তোমরা দেখতে পাচ্ছ আমার ফেসটা কতটা বেশি ক্লিন লাগছে, কতটা ব্রাইট, কতটা শাইন করছে।
এরপরে আমি জাস্ট ইউজ করে নেব এখানে যে টোনারটা ছিল, মানে যেই টোনারটা আমরা বানালাম অরেঞ্জের খোসা দিয়ে, তো সেই টোনারটা আমি ফেসে ভালো করে লাগিয়ে নিয়েছি। তারপরে হালকা হাতে একটু আমি টোনারটা স্কিনে বসিয়ে নিলাম। আর যে কোনো জিনিস ইউজ করার পরে একটু ছাড়বে, সেটা যাতে স্কিনে ভালো করে অ্যাবজর্ব হয়। দেন আমরা যে সিরামটা বানিয়েছিলাম সেটা ইউজ করব। আর দেখো সিরামটাও আমি ভালো করে হাত দিয়ে ইউজ করে নিচ্ছি। দেন হালকা হাতে আবারও এটাকে ভালো করে ম্যাসাজ করে নিতে হবে। দেখবে সিরামটা ফেসে খুব সুন্দর করে কিন্তু বসে যাচ্ছে, মানে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। আর তোমাদের যেটা আমি বললাম, তোমরা সিরামটা বানিয়ে এক সপ্তাহ রাখতে পারবে বা টোনারটাও কিন্তু এক সপ্তাহ বানিয়ে রেখে দিতে পারবে। আর প্যাকটা সপ্তাহে একদিন তোমরা ইউজ করবে। আর যে স্ক্রাবটা দেখালাম সেটাও কিন্তু তোমরা সপ্তাহে 1 থেকে 2 দিন ইউজ করতে।
অরেঞ্জের খোসা দিয়ে করা এই ফেসিয়ালটা তোমরা যদি এক সপ্তাহ ইউজ করো, দেখবে তোমাদের স্কিন অনেক বেশি ব্রাইট লাইট হয়ে যাবে, ট্যান রিমুভ হবে, রিঙ্কেলসের প্রবলেমও কিন্তু দূর হয়ে যাবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। বাই।